এর ভিতরে কালীবস এবং কার্পু জাপানি দুই রকম আছে। এই দেখেন কালীবসটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কালীবস, এই যেটা দেখাচ্ছি আপনার, এই যে আপনার দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কালীবস।
জি জি।
প্রতিটা কালীবসে দেখেন মোষ আছে, এদের প্রতিটা কালীবসের মোষ আছে।
হুম হুম হুম। ভাই এটা কি মাছ?
এই সেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ,
ভাই এটা কি হরমোন ডোজ কমপ্লিট করা?
একদম হরমোন ডোজ কমপ্লিট করা। এটা এক সাইজ ছোট, এর থেকে আরেক সাইজ বড় আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি মাছ দেখাচ্ছেন আমাদের?
আজকে ধানি পোনা দেখাবো সব।
আচ্ছা, এটা কি মাছ?
এটা ইলশে বাটা মাছ, এই দেখেন, এই আলোয় আসেন দেখেন, এই যে দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ইলশে বাটা মাছ। এটা এই এক কোটির মাছ, কেজিতে 10-12 হাজার ভাঙতেছে।
এটা একদম এক গোটার মাছ, 10-12 হাজার।
জি জি, মাত্র 2500 টাকা কেজি, সারা বাংলাদেশে ডেলিভারি, আমাদের হোম ডেলিভারি।
এটা বর্তমান প্রাইস কেমন যাচ্ছে?
এটা এত কম দাম।
এত কম দাম, মানে সিজনের শেষ সময় এসে এত কম দাম।
হ্যাঁ, আমরা সবসময় তো কম দামে মাছ বেচি।
আচ্ছা, তো এটার আরো ছোট বড় সাইজ আছে তো?
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, ছোট বড়।
আচ্ছা, তো এটা কি ডেলিভারি উদ্দেশ্যে তোলা?
হ্যাঁ, এগুলো সব ডেলিভারি উদ্দেশ্যে তো আমাদের সব রেডি হচ্ছে। এগুলো
আচ্ছা, তো আরো কি কি মাছ আছে যদি আমাদের দেখাতেন?
বিভিন্ন জাতের মাছ আছে, ভিডিওর সাথেই থাকেন, আপনাকে দেখানো আছে। এটা ইলশে বাটা মাছ, এক কেজিতে 10,000 পিস, 10 থেকে 12,000 আছে, মাত্র 2500 টাকা দাম। সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি পরিবহন পর্যন্ত। আর যারা বেশি নিয়ে থাকবে সেই ক্ষেত্রে এই মাছটা তাকে বাড়ি আমাকে নিজস্ব পিকআপে পৌঁছে দেওয়া হবে এই মাছটা। দেখেন,
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল চটপটে মাছ দেখছি। এটা কি মাছ?
এটা হচ্ছে জাপানি পুঁটি, সর পুঁটি, চায়না পুঁটি, এক পুঁটি দেখেন, এই দেখেন।
মানে সব থেকে বড় যে পুঁটিটা হয়, এ তো ব্যাপক চাহিদা।
হ্যাঁ, সব থেকে বড় পুঁটি 1 কেজি। ব্যাপক চাহিদা এই মাছটা আমাদের।
তো এই মাছটা হচ্ছে আপনার তো চাষি ভাইরা তো সারা বছরই অর্ডার দেয়, এটা কতদিন পর্যন্ত পাওয়া যাবে? এটা
এ আমার কাছে 12 মাসই থাকবে, কম বেশি ছোট বড় সব রকম 12 মাসই থাকবে এই মাছ।
স্ক্রিনে যেটা দেখাচ্ছেন এটা কত লাইনের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7 থেকে 8 হাজার কেজিতে, 8,000।
কেজিতে 7 থেকে 8 হাজার।
হ্যাঁ, মাত্র 2500 টাকা কেজি।
বর্তমান প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটাও 2500 টাকা কেজি।
এটা মাত্র 2500 টাকা। যাক মাশাআল্লাহ। তো
পাটির কোনো খরচ নেই, আমাদের খরচ।
মানে ওই 2500-র ভিতরে খরচ আপনার, এটা ব্যাপক একটা মূল্য ছাড় এটা।
হ্যাঁ, খরচ আমাদের ভিতরে। দেখেন, জি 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 জি,
তো চাষি ভাইরা আপনারা শেষ সিজনে এসেও কিন্তু এই মাছগুলো নিতে পারেন এবং খুবই কম মূল্যে।
হ্যাঁ হ্যাঁ, খুবই কম দাম আছে এগুলা,
আর হচ্ছে সুজন ভাই সবসময় চেষ্টা করে একজন চাষি ভাই যাতে লাভবান হয় সেই চেষ্টা করার। আপনারা ইনশাল্লাহ এখান থেকে কথাবার্তা বলে নিলে অবশ্যই মাছের ভালো পোনাটাই পাবেন।
নিতে পারবেন।
ভাই এটা কি কাতলা?
হ্যাঁ, এটা কাতল মাছের পোনা এটা।
এ কি সেই অরিজিনাল হালদা নদীর কাতলা?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা কেজিতে 300 থেকে 400 পিস আসতেছে এক কেজিতে।
মাছগুলো তো সব এক গোটের মাছ। এটা কত লাইনের? মানে এক কেজি মানে 300 থেকে 400 লাইনের।
জি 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 জি, এটা 1050 টাকা কেজি, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি আমরা।
এটা বর্তমান প্রাইস কেমন যাচ্ছে? মানে আপনার খরচা সব আপনার।
জি জি জি,
যাক মাশাআল্লাহ। তো এই মাছটা তো ব্যাপক চাহিদা, সারা বছর এই মাছটা চাষ করে চাষিরা অল্প দিনে বাজারজাত করে ব্যাপক লাভবান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে 100% একদম গ্যারান্টি।
তো গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ পাওয়া যাচ্ছে।
দেখেন মাছের সুস্থ সবল দেখেন,
তো চাষি ভাইরা আপনারা চাইলে কিন্তু এই মাছটা নিতে পারেন।
নিতে পারবে।
ভাই এটা কি মাছ?
এই সেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ,
একেবারে tiger monosex tilapia,
original tiger monosex tilapia. এইটুকুনি মাছের, এবং দেখেন প্রতিটা মাছের র্যাক র্যাক দেখেন এবং দাগ দেখেন।
মানে দেখেই তো বোঝা যাচ্ছে অরিজিনাল মাছ এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি হরমোন ডোজ কমপ্লিট করা?
একদম হরমোন ডোজ কমপ্লিট করা। এটা এক সাইজ ছোট থেকে আরেক সাইজ বড় আছে।
আচ্ছা, এই দুইটা পাওয়া যাচ্ছে এখন।
জি জি, এটা 1200 টাকা হাজার, এই বড়টা আছে 1500 টাকা হাজার।
আচ্ছা, এটা টোটাল খরচ খরচা সহ
হ্যাঁ, টোটাল খরচ খরচা আমাদের ভিতরে পাটির কোনো খরচ নেই। আর যারা 1-2 লাখ নিয়ে থাকবে আলাপ আলোচনার মাধ্যমে কম দাম, হ্যাঁ কম দাম আছে,
আর একটু কম বেশ করা যাবে। যাক মাশাআল্লাহ। তো চাষি ভাইরা দেখুন, এখান থেকে কিন্তু আপনারা চাইলে এই মনোসেক্স তেলাপিয়াটা আপনারা নিতে পারেন এবং খুবই সহজে চাষ করা যায় এই মাছটা।
নিতে পারেন। দেখেন আরেকটু জিনিস দেখেন, এই যে পানি তুলে দিচ্ছি, কি সুস্থ সবল মাছটা দেখেন, এবার বোঝা যাবে। দেখেন দেখেন, দেখেন,
একেবারে পাক নিয়ে বেড়াচ্ছে, বোঝাই যাচ্ছে যে কত সুন্দর মাছ, কি সুন্দর পাক নিয়ে বেড়াচ্ছে এবং সুস্থ সবল মাছ দেখলেই বোঝা যাচ্ছে।
দেখেন, এই দেখেন, এই যে তুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর মাছগুলো, এই কোয়ালিটি দেখেন মাছের।
তো প্রিয় চাষি ভাইরা, আপনারা চাইলেই কিন্তু একেবারে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়াটা কিন্তু এখান থেকে নিতে পারেন। সুজন ভাই প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো সেল করে থাকেন এবং গ্যারান্টি সহকারে।
জি
আর এই মাছটা তো মিশ্র চাষও করা যায়, এটা মিশ্র চাষ, একক চাষ দুইভাবে চাষ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, নিতে পারেন।
আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
দেখেন কত সুস্থ সবল মাছটা দেখেন।
ভাই এখানে তো বেশ কিছু মাছ দেখছি,
এর ভিতরে কালীবস এবং কার্পু জাপানি দুই রকম আছে। এই দেখেন কালীবসটা দেখেন, এই আচ্ছা অরিজিনাল কালীবস এগুলা।
এ কি মিক্সড আকারে অর্ডার দিয়েছে?
হ্যাঁ, একজন চাইছে, তার জন্য 5 কেজি মাছ এই মিশ্রণটা দিচ্ছি আমরা।
এক পুকুরেই যাবে।
জি জি,
তো এগুলোকে একক কালিবাউস?
এটা হচ্ছে অরিজিনাল কালীবাস, যেটা দেখাচ্ছি আপনারে, এই যে আপনার দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কালীবাস।
জি জি,
প্রতিটা কালীবাসে দেখেন মোচ আছে, এদের প্রতিটা কালীবাসের মোচ আছে, প্রতিটা কালীবাসের এই যে মোচ আছে।
হুম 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 একস কালিবাউস কিন্তু পাওয়া খুব রেয়ার, একেবারে পাওয়া যায় না।
আবার আমার কাছে আমার যেসব মাছের ভিডিও দেখাবো কম বেশি 12 মাস আমার কাছে ছোট বড় এবং দাম কম বেশি থাকে মাছ।
যাক মাশাআল্লাহ। এইগুলো আজকের বাজার রেট কেমন যাচ্ছে?
আজকে বাজারে এটা বেশি 1050 টাকা কেজি সারা বাংলাদেশে এই মাছটা এইভাবে।
আচ্ছা আচ্ছা,
তাই 1050 টাকা লাভটাকে ধরেন জাপানি কি 1 কেজিতে আপনার দেখা যাচ্ছে 1000 পিস হবে, কালী বস্তা দেখা যাচ্ছে আপনার 200-300 পিস হবে। তারপরেও মানে এই যে কার্পু জাপানি দেখেন, একটা লাল কার্পু দেখেন, এটা উনি চাইছে স্যাম্পল, তাই দিয়েছি ওনারে, বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
এরকম ছোট বড় সব রকম আমার কাছে আছে, ডিম ধানি পোনা সব রকম পাওয়া যায়।
ভাই এটা কি মাছ?
এটা আছে সে গিলাস কাপ মাছ, যারে বলে ঘাস কাপ মাছ।
এটা তো ব্যাপক মানে জনপ্রিয়তা এই মাছটা, এবং সারা বছরই চলে এই মাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ছোট বড় সব রকমই আছে আমাদের কাছে।
তো এখানে তো দুইটা গ্রেড দেখছি আমরা,
হ্যাঁ, দুইটা কেজি, একটা আছে ধরেন কেজিতে 2 মানে 3 ইঞ্চি 4 ইঞ্চি লাইনের, একটা আছে আপনার 1-1.5 ইঞ্চি, এই যে ছোটটা।
এগুলো তো সবই অর্ডারের মাছ।
হ্যাঁ, সবই অর্ডারই মাছ, একজনে যাবে এই মাছগুলা।
তো আমরা তো দেখছি প্রতিনিয়ত এই মাছটা কিন্তু আপনার ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সারা বাংলাদেশে দিয়ে থাকে এই মাছগুলো।
তো ইনশাল্লাহ চাষি ভাইরা আপনারা ছোট বড় যে কোনো সাইজের এই মাছটা নিতে পারবেন, চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
জি,
আর সুজন ভাই গেটিং করে আপনারা যেই সাইজ লাগবে ইনশাল্লাহ সেই সাইজ দিতে পারবেন।
দেওয়া যাবে, ছোট বড় সব রকম সাইজ আছে আমাদের কাছে মাছ।
দেখেন কত সুন্দর মাছ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ভাই থাই বাঙাল?
এটা অরিজিনাল থাই পাঙাশ, আপনাকে তুলে দেখানো আছে, দেখেন ভিডিওর সাথেই থাকেন, দেখানো যাবে।
ওয়াও, এগুলো তো খুবই সুন্দর সুস্থ সবল মাছ।
হ্যাঁ অরিজিনাল থাই পাঙাশ, সাদা চিকচিক করতেছে।
কালারটা কত সুন্দর, একেবারে দেখলে।
এগুলো সব ডেলিভারি আমাকে, বুঝতে পারছেন? 20,000 মাছ দেবো। এটা দেবো হচ্ছে কুমিল্লা, কুমিল্লায় যে কোম্পানিগঞ্জ আছে ওখানে কোম্পানিগঞ্জে মাছটা দিচ্ছি।
আপনাদের তো প্রতিনিয়ত ডেলিভারি থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা না একটা থাকেই।
হ্যাঁ প্রতিনিয়ত ডেলিভারি আছে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু এই থাই পাঙাশটা নিতে পারেন, এর ছোট বড় বিভিন্ন সাইজ আছে এবং বোয়ালি পাঙাশটাও তো পাওয়া যাবে।
হ্যাঁ আছে আছে। হ্যাঁ হ্যাঁ
তো বোয়ালি পাঙাশটা কি দামটা একটু বেশি নাকি কম?
হ্যাঁ দাম বেশি, ওর দাম বেশি। হ্যাঁ
দাম বেশি, কারণ ওইটা একটু উন্নত জাতের মাছ আরো বেশি।
হ্যাঁ এই মাছটা যদি আপনার 2.5 টাকা পিস হয়, বোয়ালি মাছটা হবে এই একই সেম সাইজের মাছ, সেম সাইজের পাঙাশ বোয়ালিটা হবে হচ্ছে আপনার 5 টাকা পিস। আর এই মাছটা মাত্র 2.5 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের মাছ দেখেন, এই যে মাছ
তো প্রিয় চাষি ভাইয়েরা দেখুন, মাছের কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবেই।
হবে।
আর এত সুন্দর মাছ একদম গ্রেডিং করে বাছাই করে এই মাছগুলো দেওয়া হয়।
জি জি জি।
তো আপনারা চাইলেই কিন্তু এই মাছগুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। তো একে একে আমরা অনেকগুলো মাছ দেখালাম। তো ভাই এই মাছগুলো চাষি ভাইরা যদি নিতে চায় তো কি করবে?
চাষি ভাইরা যদি আমার সাথে যোগাযোগ করে, আমার স্ক্রিন নাম্বারে দেখা, মোবাইল নাম্বারে যদি যোগাযোগ করে, তারা দেখা যাচ্ছে 1000 টাকা বায়না দিলে 1 থেকে 2 লক্ষ টাকার মাছ তার বাসা পর্যন্ত পৌঁছে যাবে।
এটা সম্ভব ভাই?
100% গ্যারান্টি এটা।
যাক মাশাআল্লাহ। তো একদম এর থেকে আরো মানে ভালো সুযোগ সুবিধা আর কেউ দিতে পারবে কিনা আমি জানি না, কারণ বর্তমান সময়ে এত রিস্ক নিয়ে মাছ কেউ দিবে না। তো সুজন ভাই কিন্তু সেই রিস্কটা নিয়েও মাছটা দিচ্ছে। তো আপনারা চাইলে ইনশাল্লাহ এখান থেকে যে কোনো প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।